ফেরাউন শব্দের অর্থ হচ্ছে এটা একটা রাষ্ট্রীয় পদ যেমন প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার এবং পদ আছে ফেরো বা ফেরাউন এটা হচ্ছে একটা রাষ্ট্রীয় পদের নাম তো ফেরাউনের আসল নাম হচ্ছে রেমেসিস কি নাম রেমেসিস রেমেসিস ওয়ান রেমেসিস টু এরকম করে নাম থাকে আগে আর যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি তারও একটা নাম আছে তার নাম হচ্ছে আমি এনসাইক্লোপেডিয়া ব্রিটানিকা থেকে এটা পেয়েছি তার নাম হচ্ছে মনেপ্তাহা যে ফেরাউনের মমিটা আমরা পেয়েছি এর নাম হচ্ছে মনেপ্তাহ তার মূল নাম তাকে রেমেসিস বলা হতো আর তার টাইটেল হচ্ছে ফেরো বা ফেরাউন ঠিক আছে এখন এই ফেরাউনদের সময়ে ইউসুফ আলী ইসলামের রেখে যাওয়া সেই যে বনু ইসরায়েল এরা আর উন্নত জীবনযাপন করতে পারল না তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হল তাদের উপর জুলুম নির্যাতন শুরু হতে লাগলো এক পর্যায়ে ফেরাউন তাদেরকে ডিভাইড অ্যান্ড রুলের মতো করে সমাজে নিপীড়িত করতে লাগলো আর ফেরাউনের অনেক পাপ ছিল যে পাপটা আমরা আসলে অল্প কথায় ব্যাখ্যা করতে পারবো না এক কথায় সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে সে সমাজের মধ্যে শির্কের প্রচলন ঘটাতো সে কন্যা সন্তানদেরকে জীবিত রাখত পুত্র সন্তানদেরকে হত্যা করে ফেলত সে সমাজের মানুষদেরকে বিভক্ত করত দুর্বলের উপর সবল অত্যাচার চালাতো এবং তার একটা অহংকার ছিল সেটা হচ্ছে সেনাবাহিনীর অহংকার সে মনে করতো যে সে ওই ওই সময়কার সুপার পাওয়ার তাকে কেউ পরাজিত করতে পারবে না ঠিক এখনকার বিশ্বের পরাশক্তিগুলোর মতোই তার দাম্ভিকতা ছিল আর কি তো একটা কথা বলে নেই এই ফেরাউন এবং মুসা আলি ইসালাম এই ফেরাউন যখন বনু ইসরায়েলকে নির্যাতন করতে লাগলো তখন আল্লাহবাক একজন নবী পাঠালেন তার নাম কি মুসা আলী ইসলাম আর মুসা আলি ইসালাম আর ফেরাউনকে নিয়ে কোরআনুল কেরিমে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে কথা আছে আমি হিসাব করে দেখেছি এবং আমি টুকটাক ঘাটাঘাটি করে দেখেছি যে প্রায় চুয়াল্লিশটা সুরার মধ্যে পাঁচশো বত্রিশটা আয়াত আছে মুসা এবং ফের নিয়ে কথা বুঝতে পারছেন পাঁচশো বত্রিশটা কোরআনের টোটাল আয়াত কত একদম ভুল উত্তর ছয় হাজার দুইশো ছত্রিশ হাজার কত দুইশো ছত্রিশ মতবিরোধ আছে তবে ছয় হাজার ছত্রিশটা আয়াতের পক্ষে সত্য দলিল আছে তো এটাকে পার্সেন্টেজ দিয়ে পড়বেন যারা ম্যাথামেটিক্স পারেন তারা তো খুব সহজেই পারবেন তো পার্সেন্টেজ করলে দেখবেন যে আট দশমিক তেপ্পান্ন পার্সেন্ট আয়াত মুসা এবং ফেরাউনকে নিয়ে একশো পার্সেন্টের মধ্যে প্রায় সাড়ে আট বা নয় পার্সেন্ট আয়াত কাকে নিয়ে মুসা এবং ফেরাউন এমনি এমনি তো আল্লাহ এই কাজটা করবেন না নিঃসন্দেহে এই ঘটনার মধ্যে যে শিক্ষাগুলো আছে এটা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই জন্য এত বেশি আয়াত নাজির করা হয়েছে কোরআনে যেকোনো সোরা খুলবেন দেখবেন মুসা ফেরাউন মুসার ফেরাউন কি কারণ এমনি এমনি নিঃসন্দেহে শেষ জাওয়ানে আমরা যারা বাস করব। তাদের জন্যে এই ঘটনার মধ্যে বিশাল কিছু শিক্ষা আছে শিক্ষাগুলো আমরা আজকে জানবো তো এখন মুসা আলী ইসলাম এই ফেরাউনের যুগে জন্ম লাভ করলেন তবে ফেরাউনকে জ্যোতিষীরা বলেছিল আগেই যে ওই দেশ থেকে একটা আগুন আসছে যে তোমার সিংহাসনকে পুড়িয়ে ফেলবে এর ফলশ্রুতিতে ফেরাউন যেটা করলো সমস্ত পুত্র সন্তান যারা হতো এদেরকে তারা জবাই করে হত্যা করত তো যখন জনগণ বলল যে কাজটা খুব খারাপ প্রতিবাদ শুরু হলো তখন এক বছর গ্যাপ দেওয়া শুরু করলো এক বছর মারবে আর এক বছর রাখবে আর এক বছর মারবে আর এক বছর রাখবে যেই বছর মারলো না সেই বছর জন্ম লাভ করলো মুসা আলি ইসলামের ভাই হারুন আলি ইসলাম ঠিক আছে উনিও কিন্তু নবী ছিলেন আচ্ছা আর যে বছর মারার কথা সেই বছর জন্মলাভ করলেন মুসা আলীসলাম এখন আমি খুব শট করে বলছি অনেক ডিটেলস বলতে গেলে তিনটে বেজে যাবে আজকে আসলও হতে পারে তো এখন যে বছর মারার কথা সেই বছর জন্মলাভ করলেন মুসা আলীসলাম এখন মুসা আলী স্লামের মা কিন্তু তখন খুব শঙ্কিত ফেরাউল তার সন্তানকে হত্যা করবে আল্লাহ রবদুল্লাহ আলামিন কোরআনের মধ্যে বলেছেন সূরা কসাসের মধ্যে কোন সোরা সুরা কাসাস আমি দুইটা সুরার নাম বলছি আজকে বাসায় গিয়ে পড়বেন এই দুইটা সুরার মধ্যে সবচেয়ে বেশি হিস্ট্রি আছে মুসা এবং ফেরাউন এই বিষয়টার উপরে একটা সুরার নাম হচ্ছে সুরা তোহা এখানে সুন্দর করে ধারাবাহিকভাবে গল্পটা দেওয়া আছে আর একটা সুরা হচ্ছে সুরা কাসাস এই দুটা পড়বেন অর্থ সহ তো মুসা আলী ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে কার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল আলম বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম সুফান আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেওয়া তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রবুল আলমিন ইলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নীলদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাপাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিতে এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এক একটা বর্ণ এক একটা বর্ণ তেমন সত্য যেমন সূর্য উপদিক থেকে ওঠে এবং পশ্চিমে ডোবে এটা যেমন সত্য এর এক একটা বর্ণ সত্য এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের স্ত্রী আসিয়া সে সিন্ধু পেয়েছে মুসা আলি সাল্লামকে আল্লাপাক বলছেন যে আমি মুস আল ইসলামের চেহারার মধ্যে বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছেন এবার আসিয়া এখানে ফেরাউনের জিনিস হয়তো তিনি বলছেন যে ফেরাউন বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি লে চাপু তাকে হত্যা করো না

ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরায়েলের আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নিবেন তিনি বনু ইসরায়েল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন ফাহু একটা ঘুষি কদ আলেই এবং এই একটা ঘুষিতেই সেই ব্যক্তির ডেট এটা কোরআনে আছে সুরা কস আছে তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরও ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে চান না সমস্যায় পড়তে পারে তো এখন একটা ঘুষিতে সে ব্যক্তি মারা গেল তার পরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারা বেড়ে এবার মুসা আল ইসলাম বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়া হতে শুরু করলো মূসা আয়েরসাল্লাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে চাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো এই মুসা মূসা আয়ের ইসলাম তখন আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ কিছু ক্ষমা চাইলেন বললেন ইন নেহু মিন আমি শৈতান এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল রব্বিক ফিল্লি আল্লাহ আমাকে মাফ করে দিন ফর আল্লাহ আল্লাহ পাক আমি তাকে মাফ করে দিলাম তো তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন নাই করছেন আনইনটেনশনালি এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আল ইসলামকে ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আল একটা মার্ডার করেছে তার দৃষ্টিতে কিন্তু মুসা আল তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসাই আলিয়াকে এক ব্যক্তি এসে বলবো তুমি এখান থেকে তাড়াতাড়ি পালাও এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান মাদিয়ান কোন জায়গা এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আলাইস্লাম সেই কমে মুসা ইসলাম গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম রিক্ত হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে এমনই একটা জলাশয় হয়তো বা আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝাতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মেয়ে মানুষকে টাইম আর কি এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা আসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই নামি বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথায় সুরাত কসাস পড়েন সুরাত তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতি বলক ইন্নি লিমা অ্যাংজেল ইলেই ইলাইয়া মিন খাই ইন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আস তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করা সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবেন সব দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুইজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সুরা কসাসের মধ্যে সুরা কসাসে আল্লাহবাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাপাক সেই কথাটাও করে না বলেছেন এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোনো এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সোনা আরফের মধ্যে আল্লাহ্ফাক বলেছেন শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে আর কথা বুঝতে পারছেন না ফলের কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে বিজাদের গায়ের কাপড় খুলে গিয়েছে এরপরে গাছের ছাল এবং গাছের যে বড় বড় পাতা জান্নাতের এগুলো দিয়ে তারা লজ্জাস্থান ঢাকা শুরু করেছিল এটাও কোরআনে আছে এখন আল্লাহবাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাহবাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথা কি বুঝতে পারছেন মনে করে একটা এক্সাম্পল দেই আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতে চায় আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেল তাও ভালো তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোসগুলো বলেন হাওয়ায় তো মাততেছে দেশা তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কার সারে তুলনা করবেন আপনি এখন যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশুও নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলনা একটা যে জাতির সাথে করতে পারে না ওই যে ব্রাজিলের আমাজন জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি নেই কোনটা অন্যায় কোনটা ওদের গেট গুলো দেখবেন এদের গেট গুলো দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাপাক আরফায় বলছেন শয়তান থেকে সতর্ক থেকে তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছিল শয়তান তোমাদের কাপড় যেন শয়তান খুলতে না পারে আল্লাপাক সতর্ক করেছেন আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না ছায়ে মানুষ কাপড় খুলে ফেলছে এবং তারা পুরুষ না নারী তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেঁটে আসাটা আল্লাহ রবুল আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুইজন মেয়ের একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে মুসা আলী সালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহেব আলু আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলু কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আলু ইসলামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোয়াইব আলামের কম সর্বপ্রথম সেই কম যাকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম অপেক্ষা করছে শেষ জামানায় তিনটা হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিম সভ্যতা তো পশ্চিম কোন দিকে আর একটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখান কোনটা এই যে জাজিরাতুল আরব এখানে একটা হবে এটা হবেই কোনো বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোয়াইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমি কম্পতি ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোয়াইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর কি তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ে সাথে তোমাকে বিয়ে দিব শর্ত কি শর্ত হচ্ছে তোমাকে আট বছর আমার এখানে কাজ করতে হবে আট বছর কত বছর আট বছর কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো তো মুসা আল ইসলাম ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মুসা আল ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা মুসা আল ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথা যাচ্ছে এখন মিশর তার হোম হোম টাউন ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক জায়গি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি অ্যান বুক ফাখলা আনা আলাইক

আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নেনী আন নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন হিন্নেনী আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ ল্যা ই লা হ্যাঁ ই লাহে আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই ফ্যা বুদ্ধনি আমার ইবাদত করো ওয়াকি মিস লে চালি আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ইন্না স্যা লা ঠিকিয়া চুন নিশ্চয়ই কেয়ামত অবশ্যই আসবে কেয়া উফি হ্যাঁ আমি এটাকে গোপন রেখেছি লিতু জিজ্যা কুল্ল এফ সিম বি যাতে করে প্রত্যেক নভসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়া সু দ্যান কান হ্যাঁ ম্যাল লা ইউ মেনু যারা প্রবৃত্তির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে রাখতে না পারে আল্লাবাকে এই পর্যন্ত বললেন এরপর আল্লাহ বলছি রে ওয় ম্যা চিল কে বি এমিনি কেয়া মুসা মুসা তোমার ডান হাতে কি মূসা আইল ইসলাম বলছেন যে কল আহিয়া স এটা আমার লাঠি তার সাথে কিছু একটা লাঠি আচ্ছা ও একটা ও আই হ্যাঁ ওয়াহু সুবি হ্যায় আই লা ওয়াই এই লাঠি দিয়ে আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি আল্লাহফাক বলছেন কল আলতি হ্যায় আয়া মৌসা মৌসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুঁড়ে মারো মুসা আল ইসলাম ছুঁড়ে মারলেন ফা আল কাহা তিনি ছুঁড়ে মারলেন ফা ইদা হিয়া তাসা সাথে সাথে লাঠিটা ছোট ছোট শুরু করলো সাপের মতো অন্য সূরায় আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আল ইসলাম দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সূরা এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাহ পাক বললেন কোন اخুযহা ওলা তাখাফ তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না সানুইদুহা সিরাতাহাল উলা তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো মিয়া দেখে ইলা জানাহিক তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও তাখরুজ বাইদা আমিন গায়রি সু এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বেরোচ্ছে এই দুইটা মৌজেদা আল্লাহাক তাকে দিলেন এটা নিদর্শন তো এখানে কি হলো নবুয়ত পেলেন শর্টকাট কি কি পেলেন নবুয়ত পেলেন নবুয়ত পাওয়ার সাথে সাথে দুটো মৌজা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে যাও এবার তার ডিউটি কি আল্লাপাক ডিউটি দিচ্ছেন তাকে যে বিলা ফিরো আও নাইনাহ এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন ইসলাম বললেন আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ কেন্লা কক্ষর না তার তোমাকে হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার হৃদয়টাকে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন ওয়াহেন লুক দ্য আমার লিসান আমার জিহবায়ের জড়তা আছে আল্লাহ এটাকে দূর করে দিন ইয়াফ কাহু যাতে মানুষ আমার কথা বুঝতে পারে। এই দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরও দোয়া করলেন যে ওয়াজর আলি ওয়াজির অ আমার পরিবারের মধ্য থেকে একজন ওজির দিন ওজির মানে সহায়ক যেটা হচ্ছেন হারুন আলী সালাম যাতে করে আমরা কি করতে পারি বেশি বেশি আপনার জিকির করতে পারি এবং আমাদের কাজ সহজ হয় আল্লাহ রক লা আলমি তার ভাই হারুন আরিস সাম কেউ নবুহ দান করলেন দুজন মিলে এখন আল্লাহ কজি ইদ হ্যাঁ দা ইলা ফেরাউন তোমরা দুজন ফেরাউনের কাছে যাও ইনলাহু সে সীমা লঙ্ঘন করেছে তবে ফাকুল আইলাহু খাউলা লেইনা তার সাথে নরম সুরে কথা বলো লাহু ইয়াতে আও কারো আউয়াক্সা হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করতে পারে তো ডিউটি দেওয়া হল যে তোমাদের কাজ এখন এটা এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না ডিজিটাল বোরখা দেখেন নাই দেখছেন বাদশা আর কারা কারা দেখছেন চোখ বেশি যায় না আচ্ছা এমনি দেখা যায় চোখ দিতে হয় না এমনি দেখা যায় ডিজিটাল বোরখা চলবে না ডিজিটাল বোরখা চলবে না আমার মত এটা আমি মত দিচ্ছি আমি আল্লাহ রাস্তার সময় দিয়েছি দিন এবং এখানে যে পর্দাটা সেখানে হয় এরকম পর্দা আমি অন্য কোথাও দেখি নাই এত চমৎকার পর্দা শেখানো হয় কারা সময় লাগিয়েছেন তিন দিন সাত দিন সময় দিয়েছেন কারা কারা বেশিরভাগই তার নাই সমস্যা নাই দিতে হবে আমি বাধ্যতামূলক বলি দিই আপনাকে বলেছি এখানে পর্দা শেখানো হয় চমৎকার পর্দা শেখানো যে এখানে চোখটা পর্যন্ত তাদের ঢেকে রাখার তালিম দেয়া হয় যাই হোক যেখানেই শেখেন শেখেন অ্যাটলিস্ট পর্দাটা শিখলেই হলো এমন পোশাক হবে না যে পোশাকটা আটো সাটো যেটা পরে আপনার গায়ে কাঠামো বোঝা যায় দুই নম্বরে এমন পোশাক পরা যাবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গ দেখা যায় দেখেছেন দেখেন নাই দেখছেন হুজুর আচ্ছা আপনারা তো সব দেখেন দেখি তারপরে তিন নাম্বার এমন পোশাক পরা যাবে না যেটা অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে কথা বুঝতে পারছেন অমুসলিমদের ধর্মীয় বিষয়ের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক মুসলিম মেয়েদের পরা যাবে না এর মানে এই নয় যে অন্য ধর্মকে আপনি আক্রমণ করবেন এটাও নয় যে যাক ধর্ম তাদের স্বাধীনতা মতো পালন করবে মুসলিমরা বাধা দিবে দিবে না মুসলিমরা দাওয়াত দিতে পারে কি করতে পারে দাওয়াত দিতে পারে যে ভাই যে কনসেপ্ট আপনাকে বুঝাচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই মোহাম্মদ সাল্লু আলিয়াল্লাম সর্বশেষ রসুল এই কোরআন পড়ুন হাদিস পড়ুন দেখুন এটাই হচ্ছে মানবতার মুক্তির সনদ এরপর যদি সে ইসলাম কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে এর হিসাবকে দিবে সে নিজে দিবে এর হিসাবকে আমাকে দেওয়া লাগবে দাওয়া লাগবে না তো অমস্তিনদের সাথে সাদৃশ্য আছে এমন পোশাক চলবে না আচার হচ্ছে পুরুষরা মেয়েদের পোশাক করতে পারবে না মেয়েরা পুরুষদের পোশাক করতে পারবে না জি আপনাদের কি বলছি আপনারা জিন্স পরতে পারবেন না মেয়েদেরকে বলছি এবং টি শার্ট পরতে পারবেন না আপনারা ওই যে ইচ্ছা তাই ড্রেস পরে বলবেন যে হাজার বছরের সভ্যতা সংস্কৃতি এসব বাজে কথা চলবে না এখানে এটা হাজার বছরে কোনোদিন আমাদের দাদা নানীরা কখনো পরে নাই আপনার দাদি কখনো এখানে বিষয়টা হচ্ছে পুরুষ মেয়ের পোশাক পরতে পারবে না মেয়ে পুরুষের পোশাক পরতে পারবে না আমি খুব সংক্ষিপ্ত করে আপনাকে কোরআন সুন্না থেকে চারটা মূলনীতি বলে দিলাম এই চারটা মূলনীতি কোরআনেও আছে হারিসেও আছে আসেন এই যে নারীর অবমাননা এই বিষয়টা আই আমি যেমন ছিলো এখন দেখবেন আরও বড় করিসরে এসেছে আশা নাই এই যে ফ্যাশন শো দেহে প্রদর্শনী বিভিন্ন ফিল্ম ফিল্মস দেখবেন ইন্ডাস্ট্রি ফিল্ম ইন্ডাস্ট্রিসে দেখবেন মিউজিকে দেখবেন পনে দেখবেন মেয়েদের দেহটা নিয়ে ব্যবসা করা হচ্ছে আগে তো না হয় কন্যা সন্তান হলে জীবন্ত পুঁতে ফেলতো নাকি এখন যদি গর্বের বাচ্চা মেয়ে জানে অনেকে আগেই মেরে ফেলায় বোঝেন নাই এমন হয় অনেকে যদি জানে যে গর্ভে মেয়ে সন্তান আছে আগেই মেরে ফেলায় এমন অনেক দেশ আছে নাম বলছি না দেশের সঙ্গত কারণে সেই দেশে এরকম মেয়ে সন্তানকে এই যে খালাস করে ফেলার নষ্ট করে ফেলার ভ্রুণ নষ্ট করার আলাদা ক্লিনিক আছে আলাদা হসপিটাল আছে বলে নাউজ বিল্লা তো আসলে ওই চোদ্দশো পঞ্চাশ বছর আগের মানুষটা বেশি বর্বর ছিল না আমরা বেশি বর্বর এই অধিকারের কথা বলে বলে আমরা মেয়েদের দেহটাকে নিয়ে এখন মস্করা করছে তামাশা করছি সবচেয়ে সেরা অধিকার কোথায় পাবে কোরআনে পাবে হাদিসে পাবে ইসলামে পাবে তার পর্দা নিশ্চিত হবে দেহ সেফ থাকবে তার ইজ্জত নিশ্চিত হবে ইজ্জত সেফ থাকবে তার সম্মান সেফ থাকবে তাকে রাজ রানীর মতো স্বামী বাসায় রাখবে কারণ সে হচ্ছে তার কাছে সবচেয়ে মূল্যবান প্রিয় প্রিয় বস্তু শুধু তাই নয় সম্পত্তির অধিকার তাকে দিতে হবে একজন মেয়ে তার ভাইয়ের সম্পত্তি পাবে তার বাবার সম্পত্তি পাবে তার স্বামীর সম্পত্তি পাবে সব দিক থেকে সে সম্পত্তি পাবে আর একজন ছেলে কিন্তু সব দিক থেকে সম্পত্তি পাবে না এই বিষয়গুলো যখন এক মানুষ বোঝে না তখন ইসলামের বিরুদ্ধে শুরু করে সবচেয়ে সেরা সম্মান রক্ষার উদাহরণ দেয়া হয়েছে ইসলামে কোরআনে এবং হাদিসে এই কথাটা আপনাদের মা বোনদেরকে বুঝাবেন তবে নম্রতার সাথে বুঝাবেন কারণ উচ্চ করলে তারা কথা শুনবে না আল্লাহ রসল্লা বলেছেন কিছুটা বাঁকা হাত দিয়ে তাদেরকে তৈরি করা হয়েছে যদি আপনি শক্ত করে চাপ দিতে যান তাহলে ভেঙে যাবে আর যদি আপনি ওই অবস্থা ছেড়ে দেন তাহলে বাঁকাই থেকে যান এখানে আপনাকে হিকমা অবলম্বন করতে হবে আল্লাহ তৌফিক দান করুন একটা বিষয় বলছিলাম ওই যে সিরিকের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না ওই সুদের পাপ এখন গ্লোবালাইজেশন হয়েছে না গ্লোবালাইজেশন বোঝেন মানে বিশ্বায়ন পুরো বিশ্ব ছড়িয়ে পড়েছে না আরেকটা হচ্ছে এই যে মেয়েদের অবমাননা এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে নাই আচ্ছা আর দুটা বলবো এরপর বলে আমি শেষের দিকে যাচ্ছি আসেন একটা হচ্ছে মাদক মাদক আইয়ামে জাহিলিয়াতার অন্যতম সেরা পাপ ছিল কি মাদক ওই যে বলছেন জাহিলি যুগ কেন বলছেন জাহিলি যুগ বিকজ ওইখানে মাদক মানুষ বেশ এখন বলেন ওখানে না হয় মক্কায় মাদক মানুষ এখন সারা বিশ্বে মাদক ছড়িয়ে পড়ে নাই বেশি না কম এখন এই যে নতুন নতুন মাদক আসছে ইয়াবা নাকি নতুন নতুন আমার নামও জানি না এই যে গাজার নাম জানি ফেন্সিডিলের নাম জানি আর কি আছে হিরোইন বলেন আর দু একটা আফি আর কি আছে হ্যাঁ রেন্ডি সোভার